বিকালে নাস্তা হিসাবে দুই পিস পাউরুটি আর একটা ডিম দিয়ে অনেক সুন্দর একটি বিকালের নাস্তা রেডি করা যাবে। একটা বাটিতে বেশ কিছুটা পেঁয়াজ আর অনেক কাঁচামরিচ দিয়ে নিব, আর দিয়ে নিব লবণ, হলুদ, জিরের গুঁড়ো। এগুলো আমি ভালো করে কিন্তু মথে নেব, একদম নরম করে কিন্তু এগুলা মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি একটা ডিম দিয়ে নেব। ডিম দিয়ে আমি আবারও এগুলা ফেটে নিব। এখানে ফেটে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি পাউরুটি দিয়ে নিব। তিন পিস পাউরুটি আমি পানিতে ভিজিয়ে এগুলো চেপে সব পানি আমি বের করে নেব। পানি কিন্তু চেপে চেপে বের করে নেবে যেন কোনো পানি না থাকে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি পাউরুটিগুলো ডিমের মিশ্রণের ভেতর দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখেন আমি কীভাবে মাখতেছি যেন কোনো গোটা ভাব না থাকে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখেন আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এর ভেতরে আমি কোনো ময়দা, আটা কিচ্ছু ব্যবহার করব না। এভাবে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল দিয়ে একটা এগুলো আমি চপের আকৃতিতে দিয়ে নিব। এভাবে আমি জালটা মিডিয়াম রেখে আমি এগুলা মচমচে করে ভেজে নিব। দেখেন আমি কিন্তু একদমই মচমচ করে ভেজে নিচ্ছি। এটা পুড়িয়ে ফেলানো যাবে না, পুড়িয়ে ফেললে তিতা লাগবে, এদিকে খেয়াল রাখতে হবে। এটা খেতে কিন্তু অনেকটা ঝাল মিষ্টি এটা, আর এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরম গরম অবস্থায় অনেকটাই মুসমুসে থাকে। আর এটা আপনারা বিকালের নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন, বা হঠাৎ করে মেহমান আসলেও আপনারা তিন পিস দিয়ে কিন্তু অনায়াসে কতগুলো পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন। এটা আপনার বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন।